আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Noyon Moni daily কুকে। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম কিভাবে একটি ডিম আর দেড় কাপ ময়দা দিয়ে সকাল বিকালের নাস্তা ঝটপট বানানো যায়। প্রথমে আমি একটি বাটিতে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে দিলাম, তারপরে এক চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপর এই মিশ্রণটা ভালো করে মিক্সড করতে হবে, তেলটা যাতে ভালোভাবে ময়দাটার সাথে মিশে যায়। ভালোভাবে হাত দিয়ে এগুলাকে নাড়তে হবে, মুট করে নিতে হবে। যদি দেখেন যে মুটটা হয়ে আসছে, তো অল্প অল্প পরিমাণের আপনার পানি দিয়ে এগুলাকে একটা ডো তৈরি করতে হবে। তো আমি অল্প অল্প পরিমাণের পানি দিয়ে একটা ডো তৈরি করব। বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প পরিমাণে পানি দিবেন, দিয়ে একটা ডো তৈরি করবেন। তারপর আমার ডোটা হয়ে গেছে, ভালো করে মুততে হবে, না মুতলে আপনার ডোটা সুন্দর হবে না। তো যত বেশি মুতবেন তত বেশি ডোটা সুন্দর হবে। তারপর আমি এটার উপরে পরিমাণ মতো কিছুটা তেল ব্রাশ করে আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। তারপর এই ফাঁকে আমি আপনার এই যে ইয়া চলে গেলাম ইয়ে পুরটা তৈরি করার জন্য। প্রথমে আমি একটা প্যানে আপনার কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, সেগুলোকে ব্রাউন কালার করব না, একটু কাঁচাই থাকবে। তারপরে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম, নিয়ে এগুলাকে ভালো করে ভাজতে হবে। তারপর পেঁয়াজটার সাথে একসাথে মিক্সড করলাম, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর আগে থেকে আমি গাজর আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, এগুলা দিয়ে আবার আর একটু ভালো করে এগুলাকে ভাজতে হবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণে, হালকা একটু লবণ দিয়ে দিব। তারপরে এগুলাকে ভালো করে আর একটু ভাজতে হবে। তারপর দিয়ে দিব ম্যাগি স্বাদের মশলা। এটা দিলে কি হয়, একটু টেস্টটা ভালো আসে আর কি। আপনাদের যদি না থাকে সমস্যা নাই, রিজেক্ট করতে পারেন। তারপর এগুলাকে ভালো করে আপনার ভালো করে ভাজতে হবে। তারপর আধা ঘন্টা পরে আমি চলে আসলাম। চলে আসার পরে দেখেন আমার ডোটা কত সফট হয়েছে। এগুলাকে আমি আরেকটু মতে নিব। মতার পরে চলে আসলাম, রুটি যেভাবে বলে সেভাবে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা একটু বড় করে বেলতে হবে, যেহেতু এগুলাকে আমি পিস পিস করে কাটবো গোল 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 আকারে, তাই রুটিটা একটু বড় আকারে বেলতে হবে। তারপর একটা বয়মের মুখ নিব, মুখ দিয়ে এগুলাকে সুন্দরভাবে কেটে নিব। বয়ামের মুখ দিয়ে এগুলাকে কাটলাম। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়ে কাটতে পারেন, কারণ আমার স্টিলের গ্লাস আছে কিন্তু আমি কাটি না, কারণ ওটা ছোট তো তাই। আর এটা মুখটা তো, এটার মুখটা বড়, এটা দিয়ে সুন্দরভাবে কাটা যায়। তারপর আমি একটা রুটিতে পুর দিয়ে দিলাম, তারপর সাথে পানি দিয়ে পেস্ট করে দিলাম যাতে আঠার কাজ করে।
তারপরে এগুলোকে মুড়াই মুড়াই সুন্দর একটা শেপ আকারে দিলাম। তারপর এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি এটা একটা ডিজাইন করলাম। আপনারা চাইলে করতেও পারেন, না করতেও পারেন, সমস্যা নেই। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর পিঠাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলোকে অল্প আঁচে নাড়তে হবে, ভাজতে হবে, কারণ বেশি আঁচ দিতে হবে না, দিলে এগুলো পুড়ে যাবে। তাই আমি অল্প আঁচে এগুলোকে আস্তে আস্তে ভাজবো। যখন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলো পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমার এগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজাদার হয়েছে। এই যে দেখেন আমার নাস্তাটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখেন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর আর ক্রিসপি হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।